আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের 6 তারিখ 1432 সাল, ইংরেজি 21শে মে 2025। সময় দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। দিনের শুরুতে তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 25%। বাতাসে স্বচ্ছতা 9.99 কিলোমিটার। সূর্যাস্ত বিকেল 6টা বেজে 16 মিনিট। দুপুর 2টোর পর থেকে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। মেঘাচ্ছন্ন থাকার ফলে তাপমাত্রার পারদ কিছুটা হলেও নিম্নগামী হওয়ার দরুন কিছুটা হলেও স্বস্তি পাবে রাজ্যবাসী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিকেল 5টার পর থেকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সময় বাড়ির বাইরে বেরোবেন না, খুব জরুরি না হলে বাড়ির বাইরে বেরোবেন না। বাড়ির বাইরে বেরোতে গেলে সতর্কতা অবলম্বন করে চলা উচিত। গাছের তলায় ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। রাজ্য ও দেশের আরও খবর জানতে CRIME PRESS BENGAL অ্যাপটি ডাউনলোড করুন। গুগলে গিয়ে সার্চ করুন crimepressbengal.com। প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL।